নারী টি টোয়েন্টি বিশ্বকাপের আগে শ্রীলঙ্কা এ দলের সাথে ঘরের মাঠে দ্বিপক্ষীয় সিরিজ খেলবে বাংলাদেশ নারী দল। জাতীয় নারী ক্রিকেট লিগ ও শ্রীলঙ্কার বিপক্ষে এই ক্রিকেট সিরিজ দিয়ে বিশ্বকাপের প্রস্তুতি সারতে চাইছে ক্রিকেটাররা। তবে দেশের মাটিতে বিশ্বকাপ খেলতে না পারাটা হতাশার বলে মনে করেন বিসিবির নারী বিভাগের প্রধান হাবিবুল বাশার। সাবেক এই নির্বাচক আশা করছেন বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ দেশের ক্রিকেটকে ভালো কিছু উপহার দেবেন। সাজ্জাদ সাজুর প্রতিবেদন।
আগামী শনিবার শুরু হচ্ছে নারীদের জাতীয় ক্রিকেট লিগের তেরোতম আসর। আট দলের অংশগ্রহণে মোট লিগে আটাশটি খেলা অনুষ্ঠিত হবে। দশ দিনব্যাপী এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে রাজশাহীর শহীদ কামরুজ্জামান স্টেডিয়াম ও বাংলা ট্রাক ক্রিকেট একাডেমি মাঠে। টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের কথা মাথায় রেখে এবারের এনসিএল হবে টি টোয়েন্টি ফরম্যাটে। তেসরা অক্টোবর বাংলাদেশের মাটিতে শুরু হওয়ার কথা ছিল নারী টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট, কিন্তু দেশের সার্বিক পরিস্থিতির কারণে সেটি সরিয়ে নিয়েছে আইসিসি। এটি অনুষ্ঠিত হবে আরব আমিরাতে। তবে বিশ্বকাপকে ঘিরে প্রস্তুতির কোনো ঘাটতি রাখতে চায় না বাংলাদেশ। সেজন্য বিশ্বকাপের আগে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ আয়োজন করেছে বিসিবি।
আমাদের একটা ট্যুর কনফার্ম হয়েছে World Cup prior to World Cup শ্রীলঙ্কাতে এই দলে একটা সফর চূড়ান্ত হয়েছে, সেটা আমরা পার্ট অফ our preparation হিসেবেই আসলে করেছি। সেটা ওই আমাদের যে প্রিপারেশন সেটা আমাদের মতো করে নিচ্ছি।
এদিকে নাজমুল হাসান পাপনের পদত্যাগের পর ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি হয়েছেন ফারুক আহমেদ। নতুন সভাপতি দেশের ক্রিকেটকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন বলে প্রত্যাশা জাতীয় দলের এই সাবেক অধিনায়কের।
ওনার একটা অনেক বড় অ্যাডভান্টেজ, উনি ইন অ্যান্ড আউটটা জানেন। উনি ক্রিকেটটা খেলেছেন, উনি নির্বাচক হিসেবে কাজ করেছেন, বোর্ডের সাথেও কাজ করেছেন, পরেও আসলে অনেক কিছু অবজার্ভ করেছেন। তো উনি ভিতরে এবং বাইরে সব কিছু জানেন।
আগামী তেসরা অক্টোবর শুরু হবে নারী টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। গ্রুপ পর্বে বাংলাদেশ খেলবে ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ ও স্কটল্যান্ডের বিপক্ষে। সাজ্জাদ সাজু, বৈশাখী সংবাদ, ঢাকা।